হুম হুম। ঠিক আছে,
প্রিমিয়ার আজকে FOLLOWERS ক্লিকে, আর আজকে থেকে স্ট্রিম হচ্ছে, আজকে থেকে আপনারা সবাই দেখতে পারবেন। তো এতদিন ধরে আমরা অপেক্ষা করছিলাম আজকের দিনটার জন্য। আমাদের এত হার্ডওয়ার্ক, এত দিনের, আমরা বাইরেও শুটিং করেছি, কলকাতাতেও করেছি, তো সবটাই দেখলে বুঝতে পারবে।
ক্লিক মারো। এই ফোনটা একবার তুলছে বুম ছাড়া।
এবং স্টোরিটা তো ভীষণ ভীষণভাবে রিলেটেবল, কন্টেন্টটা ভীষণ রিলেটেবল, আশা করি সবার ভালো লাগবে। আমার চরিত্রের নাম হচ্ছে হিয়া বোস এবং মেয়েটি আমার মতোই একজন আর্টিস্ট, আর হচ্ছে she is an actor. তো অফকোর্স তার লাইফেও সোশ্যাল মিডিয়াটা সেরকমভাবেই ইনফ্লুয়েন্স করে যেরকম আমাদের সবার লাইফে করে।
এই ফোনটা একটু নামাও, বুমগুলো চাপ নামিয়ে নাও।
কিন্তু একটা যেটা সিলভার লাইন আছে যে সব কিছুই খুব বেশি ভালো নয়। তো সেই FOLLOWERS নিয়ে তার জীবনে কি হয় এবং সেটা যখন প্রচণ্ডভাবে ইচ্ছে হয় যে FOLLOWERS আমার ভীষণ বাড়লে ভালো হয়, তো সেটার জন্য অনেক কিছু সে করে এবং তার ফল কি হয় সেটা আমাদের সবার জীবনে সেটাও ভীষণভাবে রেলেভেন্ট। তো আশা করছি এই মেসেজটা আমাদের দ্বারা তোমাদের কাছে খুব ভালোভাবে পৌঁছে যাবে, আর সেটাই আমরা চাই। তো আশা করি ফিঙ্গার্স ক্রস যে খুব ভালো হবে। Thank you.